আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা রুমকি বলছি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। Three A Blogs চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্ষায় বৃষ্টির পানিতে গাছগুলো ভিজে আছে, আর এই পর্যায়ে এসে পরিষ্কার করাটা আমার পক্ষে খুবই সহজ হলো। একদম নরম হয়ে আছে, আর শুধু টেনে পরিষ্কার করে নেওয়া। আমার এই স্পাইডার প্লান্টের পাতাগুলো যখন হচ্ছে শুকিয়ে যায়, পাতা শক্ত হয়ে যায়, তোলা যায় না। এখানে আরাফার বাবা গতদিন রাজশাহী থেকে আম্রপালি অর্ডার করে এনেছেন। তো আমের মধ্যে যেটা সবচেয়ে ভালো লাগে আম্রপালি, আমার কাছে খুব ভালো লাগে। এটাকে অনেকে আম্রপালি বা আমরুপালিও বলে থাকেন। আমি আসলে আমার যে যেটুকু জানি সেটুকুর মধ্যে থেকে বললাম। আম তো খাওয়া হচ্ছে খুব সোজা। এই যে আমের ঝুড়িতে দেখতে পেয়েছিলেন, ওখানে আম ছিল, সবাই বাচ্চারা নিয়ে নিয়ে কেটে কেটে যার মতো করে খাচ্ছে। কিন্তু আমগুলো একটু বেছে রাখতে হবে, না না হলে সব একবারেই পেকে যাচ্ছে। তো আমি কিছুটা আম বাছাই করে ফ্রিজে রেখেছি, আর কিছুটা এখন বাচ্চাদেরকে কেটে দিচ্ছি। তো আম কাটতে নিলে আমার যেটা হচ্ছে খুব বিরক্ত লাগে, ছোট ছোট আম অনেকগুলো করে কাটা লাগে, তা না হলে আমাদের ঘরে আরাফার বাবার হয় না। তো এখন আরাফা আবরারকে দিচ্ছি, আর এইরকম করে দিলে একটু ভালো দেখা যায়, বাচ্চারাও খেতে পছন্দ করে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, ধরে একটু খেয়ে নিলেই হয়। আমার কাছে খুবই সুবিধাজনক লাগে। আর বিচিগুলো পরে রেখে দেই, ওটা খায় ওরা। আর আরহানকে কি দিব, এই যে আরহান, আরহান কোনোভাবেই হচ্ছে আম খেতে চায় না। তো ও দেখা গেছে যে কখনো কাঁটা চামচ দিয়ে একটু মুখের কাছে নেয়, তো আর একটু সরিয়ে ফেলে, খায় না ঠিকঠাক মতো, কিছুই খায় না। তারপরেও দিলাম একটু, এই যে খাবে না তো কত রকম বাহানা। আর আবরার বেকার বসেছিল আম খাওয়া শেষে, ওকে বললাম স্কুল আছে কিছুক্ষণ পরে, তো মাকে হচ্ছে সবজিগুলো কেটে দাও, ও সবজি কেটে দিচ্ছে। আমি একটু খেয়াল করে দেখেছি আমার অনেক আপুরাই আমার আবরারের এই অংশটুকু খুবই পছন্দ করেন, তো এটাই রেখে দিলাম। আসলে বাচ্চাদের অ্যাক্টিভিটি বাচ্চারা অনেক সময় দেখে। তো ও হচ্ছে আরহান এই দিক থেকে টেবিলে উঠে খুব টেবিলটা ঝাঁকাচ্ছিল, যার কারণে ভিডিওটা একটু এলোমেলো হয়ে গিয়েছে, আমি দুঃখিত। তারপর এই তো এভাবে দেখে দেখে সুন্দর করে সেলাইয়া দেয়, তারপর এগুলো টুকরাও করে দেয় আমাকে যেটুকু পারে আর কি।
আরহানকে সরিয়ে দিলাম, আরহানের জন্য হচ্ছে ভিডিও করা যায় না, আর আরহানকে দেখানো তো আরও কঠিন অবস্থা হয়ে পড়ে, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি। এই তো প্রতিদিনের ঘরদোরের কাজকর্ম, সংসার, বাচ্চা কাচ্চা এগুলোই হচ্ছে দেখাই। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চাইলে পেজটা ফলো দিতে পারেন। এই তো এখানে দেখাচ্ছি আরাফাকে, আরাফার পড়াশোনার আপডেট। আরাফার তো এখনও হচ্ছে কলেজে ভর্তিও হয়নি আর কলেজের ক্লাসও শুরু হয়নি। এখানে আরাফাকে উদ্ভাসের যে ফার্স্ট ইয়ারের কোর্সটা আছে সেটাতে ভর্তি করিয়েছিলাম। এই যে প্যারালাল টেক্সট, এই বইগুলি ওরা দিয়েছে, তো এটাই পড়ছিল আরাফা। আর যে কি দাগিয়ে নিচ্ছিল সেটা দেখাচ্ছিলাম একটু। ও আমার কাছে অনেকগুলা কালার পেন চেয়েছিল, তো এই যে কালার পেনের কাজ, এগুলো দিয়ে সব দাগাচ্ছে। যে লাইনটা পড়ছে যেখানে একটু ইম্পর্টেন্ট মনে হচ্ছে ওটাই একটু দাগিয়ে রাখছে। আমি এদিকে ভাবছিলাম দুপুরে রান্না শুরু করার আগে বিকেলের একটু নাস্তা বানিয়ে নেই। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, চাইলে এখানে ময়দাও দেওয়া যায়, আমার বাসায় আটা ছিল তাই আমি আটা দিয়েছি। আর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, রান্নার রেগুলার তেল দিয়েছি। সেই সাথে এখানে দিচ্ছি হাফ টি স্পুন লবণ আর ওয়ান টি স্পুন চিনি, ওয়ান টি স্পুন কালিজিরা। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেলগুলোকে হাতের সাথে ঘষে ঘষে, তেলটা আমার কাছে কম মনে হয়েছিল তাই আমি আরেকটা টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে তেলটা ঘষে ঘষে ময়দার সাথে মিশিয়ে নেব। মেশানোটা খুব ভালোভাবে হয়েছে কিনা সেটা বোঝা যাবে কিভাবে, একটা দলা পাকিয়ে দেখতে পারেন। একটা ডো নিয়ে, এখনও তো ডো হয়নি, ময়দাটা একটু হাতে নিয়ে যখন এভাবে মুঠি করবেন দলা পেকে থাকবে, খুলবে না, তাহলে বোঝা যাবে যে আটাটা পারফেক্টভাবে মিশেছে, তেল, চিনি, লবণ। এই যে আমার এই এটা খুলছিল না, আমি হচ্ছে চেপে ভেঙে তারপর ভেঙেছি। চাপ দিলে যখন খুলবে না তখনই বোঝা যাবে যে হয়েছে। আর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। এই পানিটা সব একবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দেব যাতে হচ্ছে ডোটা খুব ভালোভাবে মিশানো যায়। আর এই ডোটা হবে একটা শক্ত টাইপের ডো। সাধারণত আমরা যেরকম হচ্ছে কাঁচা রুটি বানিয়ে থাকি, কাঁচা রুটি অনেকে বাসায় বানায়, ওই রকমভাবেই হচ্ছে একটা শক্ত টাইপের ডো হবে। তো এটাকে হচ্ছে অল্প অল্প পানি মিশিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম।
এখানে চাইলে এক চামচ ঘিও দেওয়া যেতে পারে, ঘি দিলে একটু ঘির ফ্লেভার আসবে। তো এভাবে কিছুক্ষণ মেখে তারপর যে ডোটা তৈরি করলাম এটাকে একটু সেট হতে সময় দিতে হবে দশ মিনিট। তো দশ মিনিটের জন্য আমি এটাকে হচ্ছে একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আবারও একটু দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। আর যে পানির পরিমাপটা, সেখানে আমার অনেকটা পানি বেঁচে গিয়েছে। আমার হিসেব মতো এখানে এক কাপের চার ভাগের এক ভাগ পানি লেগেছে। আর এই যে দশ মিনিট পর আবার এসে দেখলাম কিভাবে হচ্ছে আটাটা সেট হয়ে গিয়েছে। এখানে লবণ দিয়েছি, চিনি দিয়েছি, চিনির একটু পানি ছেড়েছে আর আটাটা একটু নরম নরমই হয়ে গিয়েছে। তো আমি এটাকে কয়েকটা ধাপে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নিয়ে এখন রুটি বানানোর কাজ। এই রুটিটা বানাতে গিয়ে আপনি যদি এখানে গুঁড়া, আটার গুঁড়া ইউজ করেন তাহলে দেখা গেছে যে ওই আটার কারণে পরবর্তীতে আপনার তেলটা হচ্ছে পুড়ে যায়। তো আমার এখানে আটাটা খুব ভালোভাবে সেট হয়েছে, আমার আর এখানে আটা দেওয়া লাগছে না। হালকা একটু ছিটিয়ে দেওয়া যায় গুঁড়া, কিন্তু আমার লাগছিল না, আমার আটাটা খুব সুন্দরভাবে হয়েছে। তা আমি এটাকে একটু উল্টে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। এই যে যদিও গোলগাল খুব সুন্দর হয়নি, তারপরেও আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। একদম খুব বেশি পাতলাও না, খুব বেশি হচ্ছে মোটাও না, মোটামুটি এই লেভেলের এসে একটু ছুরি দিয়ে সুন্দর করে হচ্ছে একটা লম্বা লম্বা শেপ দেব। যেহেতু নিমকি খেতে ভালো লাগে, লম্বা শেপ দেখতে ভালো লাগে। আমরা অনেকেই হচ্ছে বিকেলবেলায় নাস্তা ভাজা পোড়া খেতে পছন্দ করি, আর বিশেষ করে বর্ষার দিনগুলোতে তো আমি কি বলবো আর, আমার কাছে বর্ষার বিকেলে খুব ভালো লাগে। আর বিকেলের নাস্তার জন্য বিকেলে এসে সময় দেওয়াটা খুবই হচ্ছে বিরক্তকর লাগে। আর দুপুরে রান্নাটা একটু শুরু করার আগে যদি কাজটা এগিয়ে রাখা যায় খুব ভালো হয়। তো রান্না শুরু করব, তার আগ দিয়ে হচ্ছে ভেজে নিচ্ছিলাম। এখানে আমার কাছে মনে হচ্ছে যে সরাসরি তেলে দিলেই ভালো হয়। তেলটা এমন লেভেলে গরম হয়েছে যে খুব বেশি গরমও না আর খুব বেশি ঠান্ডাও না। এখন যদি খুব বেশি গরম হয়ে যেত আমার নিমকিগুলো পুড়ে যেত, আর যদি খুব বেশি ঠান্ডা থাকতো নিমকিগুলো ফুলে উঠবে না। এটা নতুনদের জন্য অবশ্য ট্রিক্সগুলো দিচ্ছি যারা রান্নায় নতুন আছেন। নিমকি খেতে ভালো লাগে, কিন্তু নিমকি হচ্ছে কেনা নিমকি পছন্দ না বা বানিয়ে খেতে চাচ্ছেন তারা দেখে নিতে পারেন। এই যে আমার নিমকিগুলো এইরকম হয়েছে। তা আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, খাওয়াতে তো আর পারছি না। তো এটা যেন হচ্ছে বিকেল পর্যন্ত বা পরবর্তী দিনে মুচমুচে থাকে সেজন্যই আমি হচ্ছে এটাকে কাঁচের জারে ভরে রেখে দিচ্ছি। এই যে বাচ্চাদের স্ন্যাক্স আইটেমের সাথে রেখে দিলাম, যার যখন খুশি নিয়ে খাবে। আমি চাইলেই হচ্ছে নিমকি বাজার থেকে কিনে আনতে পারতাম, কিন্তু এই যে নিমকিটা বানিয়ে রাখলাম, আমার আরাফার বাবা বিশেষ করে বিকেলবেলায় খুব পছন্দ করবেন। ওনাকে যদি চানাচুর, বিস্কুট বা বাইরের কোনো কিনে আনা জিনিস সাদা হয় বিকেলে যে খাবেন নাকি, উনি খাবে না। উনি যখন শুনে যে আইটেমটা আমি রান্না করেছি উনি হচ্ছে সেটাই খেতে চান বিকেলে। আর এই যে কোনো কিছু ভাজা পোড়ার পরে যে তেলটা থেকে যায় সেটাও আমি এভাবেই হচ্ছে কাজে লাগাই।
আসলে ফেলে দিতে কেমন জানি লাগে, ফেলতে ইচ্ছা করে না। তো একটু ছেঁক ছেঁকে সুন্দর করে রেখে দিলে পরবর্তীতে হচ্ছে ব্যবহার করা যায়। সাথে সাথেই রেখে দিয়ে দেই না, আবার সাথে সাথেই ব্যবহার করে ফেলি। এই যে যেমন এখন রান্না করে ফেললাম, মাছ তরকারি সব কিছুতে একটু একটু দিয়ে দিয়েছি, কমে যাবে আস্তে আস্তে। আবরারের স্কুলের সময় হয়ে গিয়েছে, খাইয়ে দাইয়ে আবরারকে দিয়ে আসলাম। আর এই যে বৃষ্টি ভেজা দিনের কথা কি বলবো, একবার কাপড় চোপড় বাইরে নিচ্ছি তো আবার হচ্ছে নিয়ে আসছি, কারণ এখানে হচ্ছে কিছুক্ষণ রোদ আবার কিছুক্ষণ বৃষ্টি। তো রোদ বৃষ্টির মাঝখানে চলে আসলাম আবার শপিংয়ে। শপিংয়ের এই অংশটুকু আপনাদের জন্য একটু রেখে দিলাম। আগামীকালকে আমাদের একটা দাওয়াত আছে ছোট বাচ্চাদের জন্য, জন্মদিনের অনুষ্ঠান। তো ওই বাচ্চাদেরকে কি দেব ভেবে পাচ্ছিলাম না। আরাফার বাবা আর আমি হচ্ছে অনেকক্ষণ চিন্তা করলাম। তো উনি বলল যে ই করো, বাচ্চাদের জন্য একই রকমের দুটো সেট নিয়ে আসো, গেঞ্জি বা শার্ট যাই হোক। তো এখানে একই রকমের কিনতে এসে যে প্রবলেমটাতে পড়লাম সেটা হচ্ছে যেই গেঞ্জিটাই পছন্দ হচ্ছে, যেমন এই গেঞ্জিটা খুব পছন্দ হয়েছে, কিন্তু এটা ওনারা আমাকে এক পিস দিতে পারবে, দুই পিস দিতে পারবে না। তো পরবর্তীতে এই যে অরেঞ্জ কালারের গেঞ্জিটা, এটাই নিয়ে নিলাম দুই পিস। আর সেই সাথে আপনাদের জন্য ছোট করে একটু রেকর্ড করে নিয়ে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। শপিংয়ের এই পার্টটা অনেক আপুরাই পছন্দ করেন, দেখতে চান, আমার কাছেও বেশ ভালো লাগে। বাইরে বৃষ্টি হচ্ছিল, কিভাবে যাব বুঝতে পারছিলাম না। এই তো বৃষ্টির দিনের অবস্থা। আসার সময় দেখেছিলাম রোদ, কিন্তু এখানে এসে দেখতে পেলাম আবার হচ্ছে বৃষ্টি। আর আমার কাছে সবসময় ভালো লাগে যমুনা ফিউচার পার্কটা। এখানে এক ছাদের নিচে অনেকগুলো শোরুম থাকাতে সুবিধা হয়, দেখে শুনে তারপর হচ্ছে কেনা যায়। আমি এর আগে আর্টিসানে গিয়েছিলাম, সেখানে মিল করতে পারিনি। তারপরে ইনফিনিটিতেও গিয়েছিলাম, সেখানেও মিল করতে পারিনি। আর শেষে এসে লারিবে দুটো গেঞ্জি একসাথে মিল মিল মতো পেয়েছি, এখান থেকে হচ্ছে নিয়ে নিলাম। আর সেই সাথে এই যে রেকর্ডটা, এই অংশটা তো আপনাদের জন্যই। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।